অবশ্যই তোমাকে মুরগির মতনই ভাবছে মুরগি ভাবছে সবাই মুরগির মতোই কেন মুরগিই ভাবছে ঠিক আছে যে মালদার পার্টি আছে রিলেশন বা সম্পর্ক করলে কিছু একটা করলে অনেক টাকা পয়সা পাওয়া যাবে অনেক কিছুই করা যাবে কারণ তুমি তার ঐশীরারাও বা কি বলে মহাসুন্দরী না ঠিক আছে তুমি একদম কচি বার্জিন বা অনেক কিছুই বলা যায় আর কি অনেক ছোটো করতে গেলে বহুত কিছু বলা যায় যাই হোক কত ছোটো করতে চাই না তো বহুত কিছুই বলা যায় ওইটা তো তুমি না হ্যাঁ তোমাকে দেখা গেছে ওরকমই তখন তখন তো আরো অন্যরকম ছিল আরও অন্য আর খারাপ ছিল চেহারা আমি তো অমানুষ অকৃতজ্ঞ লোভী স্বার্থপর সো তোমার লাইফে এমন কাউকে বেছে নিও খুঁজে নিও এখনো তোমার লাইফে এমন কিছু হয় নাই অত আমরি কিছু নিয়ে যায়নি আমি ঠিক আছে তুমি ওভারঅল আমার পিছনে মনে হয় বিশ থেকে তিরিশ লাখ টাকা খরচ করছো তোমার সাথে যেটা ব্রেকআপ হয়ে গেছে ছুতো যেটা খালাইছে সেটা করব না আমি ঠিক আছে যদি সেই ছুতুর উপর একটা বাড়ি তোলা যায় তো তোলো না হলে শুধু এখানে ফোকাস করে তোমাকে আজকে কয়টা জিনিস কথা জিজ্ঞেস করলাম না যে বাড়ি দিলে চলে আসবো নাকি তুমি বললাম হুম তারপর আমি বললাম যে বাড়ি আবার নতুন কোনো জিনিসের জন্য জিত করে চলে যাবো নাকি তুমি বললাম না তারপর আমি যখন বললাম তুমি কাকে কাকে কোনটা দরকার বেশি আমাকে না কোনটা চাও তুমি আমাকে না বাড়ি তুমি বললা দুইটাই আমি রিয়েলাইজ করলাম কি জানো আমি রিয়েলাইজ করলাম যে এই যে তুমি কয়েকদিন নাই আমার কাছে আমার সাথে তুমি জানো যে আমি কি অবস্থায় থাকি তুমি না থাকলে আমি কত পেরেশানিতে থাকি আমি কত কষ্টে থাকি আমি কত দুঃখে থাকি আমার ঠিক মতো খাওয়া দাওয়া গোসল টসল কিছুই হয় না আমি শুধু তোমার টেনশন করি তোমার জন্য কান্নাকাটি করি তোমাকে বারবার ফোন করি আমি এই কদিন খালি এভাবেই দিন যাপন করছি আর অন্যদিকে তুমি দেখো তুমি তোমার লাইফটা চিল করে বেড়াইছো তুমি পার্টি করছো তুমি মদ খাইছো তুমি বন্ধুদের সাথে বেড়াইছো তুমি রেস্টুরেন্টে খাইছো তোমার একবারও মনে হয় নাই যে তোমার যান খাইছে খায় নাই বা তোমার যান কেমন আছে তোমার যান তোমার জন্য কতটা কান্নাকাটি করতেছে তুমি বাড়ির চেয়ে আমাকে বেশি ভালোবাসো হ্যাঁ একটা বাড়ি তোমার দরকার তোমার আমাকে কিন্তু দরকার নেই তুমি যদি এই চিন্তাটাই